নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। এখানে জ্যোতিষশাস্ত্রের আলোয় আমরা উন্মোচন করি জীবনের গভীর রহস্য আর সম্ভাবনার দিগন্ত। প্রতিদিনের জ্যোতিষ চর্চার মধ্য দিয়ে আমরা খুঁজে পাই সুখ, সমৃদ্ধি আর প্রজ্ঞার নতুন পথ। তাহলে প্রস্তুত তো? চলুন জ্ঞানের এক নতুন অধ্যায় শুরু করি, যেখানে প্রতিটি মুহূর্ত আপনাকে আলোকিত করবে। তো আজকের আমরা আলোচনা করব মেষ রাশির জাতক জাতিকাদের জন্য মার্চ মাসের প্রথম 15 দিন কেমন যাবে। তো প্রথম 15 দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে আর্থিক দিক থেকে, বিশেষ করে এই সময় তাদের আয়ের নতুন উৎস এবং নতুন সুযোগ আসতে পারে। তবে সঠিক সিদ্ধান্ত নেওয়া অত্যন্ত জরুরি। Astro Wisdom এর এই বিশেষ বিশ্লেষণে আমরা আলোচনা করব এই 15 দিনের সম্ভাবনা, চ্যালেঞ্জ এবং সাফল্যের কি কি পথ আছে সেই ব্যাপারগুলো আমরা বিশ্লেষণ করব। তো চলুন আপনার সাধারণ আর্থিক পূর্বাভাসগুলো আমরা একটু বিস্তারিত আলোচনা করি। দেখুন, মেষ রাশির এই যে মার্চের প্রথম 15 দিন মেষ রাশির জাতকদের জন্য আর্থিক ক্ষেত্রে বেশ ইতিবাচক সময় বলে ধরা হচ্ছে। এই সময় নতুন আয়ের সুযোগ আসতে পারে, যা তাদের আর্থিক অবস্থাকে মজবুত করতে পারে। তবে এই সুযোগগুলো সঠিকভাবে কাজে লাগাতে হবে। আপনার আয়ের পাশাপাশি ব্যয়ও বাড়তে পারে, তাই ব্যয়ের দিকে নজর রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাজেটের বাইরে না যাওয়ার জন্য একটি পরিকল্পনা তৈরি করা প্রয়োজন। যারা ব্যবসা বা বিনিয়োগের সাথে যুক্ত তারা এই সময়ে লাভজনক চুক্তি করতে পারেন, তবে ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত এড়িয়ে চলাই ভালো। অতীতের কিছু অর্থনৈতিক সমস্যার সমাধান এই সময় পাওয়া যেতে পারে। আপনি যদি সঠিক পদক্ষেপ নেন তাহলে এই সময় আপনার আর্থিক স্থিতিশীলতায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। আপনার চাকরি জীবনের যে আর্থিক পূর্বাভাস চলছে এই সময়টাতে, দেখুন চাকরিজীবীদের জন্য এই সময় খুবই ইতিবাচক। অফিসে আপনার কঠোর পরিশ্রম এবং দক্ষতা ঊর্ধ্বতনদের নজরে আসতে পারে, যা আপনার বেতন বাড়ানোর পথ সুগম করতে পারে। অনেকেই হয়তো এই সময়ে বোনাস বা আর্থিক পুরস্কার পেতে পারেন। যারা বিশেষ করে নতুন চাকরির সন্ধানে আছেন তাদের জন্য এটি একটি ভালো সময়। নতুন চাকরি থেকে ভালো বেতনের প্রস্তাব আসতে পারে। তবে কর্মক্ষেত্রে অতিরিক্ত দায়িত্ব নেওয়া এবং সময় মতো কাজ শেষ করা খুবই জরুরি। এই সময়ে সহকর্মীদের সাথে সুসম্পর্ক বজায় রাখুন। বিশেষ করে পেশাগত ক্ষেত্রে ইতিবাচক দৃষ্টিভঙ্গি ধরে রাখা আপনাকে এগিয়ে যেতে সাহায্য করবে। মনে রাখবেন, আপনার পরিশ্রমই আপনার আর্থিক অবস্থার উন্নতিতে সহায়তা করতে পারে। চলুন ব্যবসায়ীদের আর্থিক পূর্বাভাস কি কি থাকতে পারে, বিশেষ করে মেষ রাশির প্রথম 15 দিনে এই মার্চ মাসে। তো ব্যবসায়ীদের জন্য মার্চ মাসের প্রথম 15 দিন লাভজনক হতে পারে। আপনি যদি নতুন প্রকল্পে বিনিয়োগ করতে চান তবে এটি একটি ভালো সময় হতে পারে। তবে যে কোনো বিনিয়োগের আগে বিশদ গবেষণা করে সিদ্ধান্ত নিন। পার্টনারশিপে কাজ করলে সতর্ক থাকা খুব জরুরি। যেহেতু চুক্তিতে সাইন করার আগে শর্তগুলো ভালোভাবে বুঝে নিন। পুরনো ক্লায়েন্টদের সাথে সম্পর্ক পুনর্গঠন এবং নতুন ক্লায়েন্ট তৈরি করা এই সময় আপনার ব্যবসায় প্রসারে সহায়তা হবে। আপনার যদি পুরনো কোনো দেনা থাকে তবে তা পরিশোধ করার সুযোগ আসতে পারে। এক্ষেত্রে আর্থিক দিক থেকে সঠিক পরিকল্পনা আপনাকে এগিয়ে নিয়ে যেতে পারে। বিশেষ করে ব্যবসায়িক কৌশলে কিছু পরিবর্তন এনে আপনি লাভবান হতে পারেন। তো চলুন এবার আমরা কথা বলি আপনার বিশেষ করে শিক্ষার্থীদের আর্থিক পূর্বাভাস কি হতে পারে। তো এই পিরিয়ডটিতে বিশেষ করে মেষ রাশির প্রথম 15 দিন এই মার্চ মাসের আর শিক্ষার্থীরা এই সময় বৃত্তি বা আর্থিক সাহায্যের সুযোগ পেতে পারেন। যারা উচ্চশিক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এটি একটি ভালো সময়। পড়াশোনার জন্য প্রয়োজনীয় খরচ বাড়তে পারে, তাই আগে থেকেই প্রস্তুতি রাখা ভালো। পরিবার থেকে আর্থিক সহযোগিতা পাওয়ার সম্ভাবনা রয়েছে। যারা পার্ট টাইম কাজ করছেন বা করতে চান তাদের জন্য এই সময় নতুন সুযোগ আসতে পারে। নিজের দক্ষতা বাড়ানোর জন্য কোনো প্রশিক্ষণ বা কোর্স বিনিয়োগ করা এই সময় ফলপ্রসূ হতে পারে। শিক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ হলো আয় এবং খরচের মধ্যে ভারসাম্য রক্ষা করা। অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে সঞ্চয়ের দিকে মনোযোগ দিন। পড়াশোনার পাশাপাশি আর্থিক বিষয়ে সচেতন থাকলে এই সময় ভালো ফল পেতে পারেন। তো আপনার বিনিয়োগের ক্ষেত্রে চলুন বিশেষ কিছু পূর্বাভাস আমি দিই। তো এই সময় স্বল্প মেয়াদী বিনিয়োগ আপনার জন্য লাভজনক হতে পারে। আপনি যদি রিয়েল এস্টেট বা শেয়ার মার্কেটে বিনিয়োগ করতে চান তবে বাজারের গতিপথ বুঝে সিদ্ধান্ত নিতে হবে। এখানে আপনার লাভজনক হতে পারে সত্য, কিন্তু কিছু কখনো কখনো আবার নেতিবাচক প্রভাবও ফেলতে পারে। এই জন্য আপনাকে খুব গতিপথ বুঝে সিদ্ধান্ত নিতে হবে। বাজার ব্যবস্থাপনা ভালোভাবে বাজার ম্যানেজমেন্ট করে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। ঝুঁকিপূর্ণ বিনিয়োগ থেকে দূরে থাকুন। যেটা বললাম, ঝুঁকি নেওয়া যাবে না। প্রপার ম্যানেজমেন্ট করে, প্রপার অ্যানালাইসিস করে তারপরে আপনি বাজারে আপনার শেয়ার নেবেন। তো অতিরিক্ত মুনাফার আশা করলে তা ক্ষতির কারণ হতে পারে। এই সময় যদি আপনি কোনো সঞ্চয় প্রকল্পে বিনিয়োগ করেন তাহলে ভবিষ্যতে তা উপকারী হবে। নতুন প্রযুক্তি বা উদ্ভাবনী ক্ষেত্রে বিনিয়োগ করার আগে বিশেষজ্ঞের পরামর্শ নিন। বিনিয়োগের ক্ষেত্রে সচেতনতা এবং ধৈর্য আপনার আর্থিক অবস্থার উন্নতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তো চলুন আপনার ব্যয়ের পূর্বাভাস কি হতে পারে। মার্চ মাসের প্রথম 15 দিনে পরিবারের প্রয়োজনীয় খরচ বেড়ে যেতে পারে। বিশেষ করে পরিবারের সদস্যদের জন্য কেনাকাটা বা চিকিৎসা খরচ বাড়তে পারে। তাই এই সময়ে বাজেট তৈরি করে চলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। বড় ধরনের কেনাকাটা বা বিলাসবহুল খরচ থেকে বিরত থাকুন। এই সময় খরচের পরিকল্পনা করলে ভবিষ্যতে আর্থিক চাপে পড়তে হতে পারে। স্বাস্থ্য সংক্রান্ত খরচের জন্য কিছু অর্থ আলাদা করে রাখুন। আমি আবারও বলছি, স্বাস্থ্য সংক্রান্ত খরচের জন্য কিছু অর্থ আলাদা করে রাখুন, কারণ এই সময় আপনার পারিবারিক কিছু স্বাস্থ্য ত্রুটি হতে পারে, সেটা আপনার হোক অথবা আপনার পরিবারের অন্য সদস্যদের হোক, যেখানে আপনার কিছু খরচ হতে পারে। কোনো জরুরি পরিস্থিতি এলে এই সংরক্ষিত অর্থ কাজে লাগবে। মনে রাখবেন, সঞ্চয়ই এই সময় আর্থিক নিরাপত্তা নিশ্চিত করবে। তো সঞ্চয়ের জন্য চলুন কিছু পরামর্শ আমি আপনাদেরকে দিই কি কি করতে পারেন। মেষ রাশি জাতক জাতিকার জন্য সঞ্চয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। আয়ের 20 থেকে 25% সঞ্চয় রাখার চেষ্টা করুন। আয়ের 20 থেকে 25% সঞ্চয় রাখার চেষ্টা করুন। এটি ভবিষ্যতের জন্য একটি নিরাপত্তা ব্যবস্থা তৈরি করবে। জরুরি পরিস্থিতির জন্য একটি আলাদা ফান্ড তৈরি করুন। এই ফান্ড আপনাকে যে কোনো আর্থিক সংকটে সাহায্য করবে। ব্যয়ের পরিকল্পনা করুন এবং অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। যদি সম্ভব হয় একটি পেশাদার আর্থিক পরিকল্পকের সাথে পরামর্শ করুন। সঞ্চয়ের পাশাপাশি বিনিয়োগ একটি অংশ পরিকল্পনা করুন। সঞ্চয়ের পাশাপাশি আপনি যে অংশটা বিনিয়োগ করছেন সেটা পরিকল্পিতভাবেই করুন। এতে আপনার অর্থ সুরক্ষিত থাকবে এবং আয়ের নতুন পথ খুলে যাবে। তো এখন চলুন আমরা কথা বলবো আপনার আর্থিক উন্নতির জন্য যে যে পরামর্শগুলো দরকার।
তো আপনার পেশাগত দক্ষতা বাড়ানোর জন্য বিশেষ করে প্রশিক্ষণ বা কোর্সে বিনিয়োগ করুন। এটি আপনার আয়ের সুযোগ বাড়াবে। নতুন প্রযুক্তি বা ব্যবসায়িক কৌশল শিখুন যা আপনার কর্মজীবন এবং ব্যবসায়িক ক্ষেত্রে সাহায্য করবে। নতুন উপার্জনের পথ খুঁজে বের করুন। ফ্রিল্যান্সিং বা পার্ট টাইম কাজের মাধ্যমে অতিরিক্ত আয়ের সুযোগ নেওয়া যেতে পারে। আর্থিক বিষয়ে বিশেষজ্ঞের সাথে পরামর্শ করুন। তাদের গাইডলাইন অনুসরণ করলে আপনার আর্থিক অবস্থার উন্নতি ঘটবে। মনে রাখবেন, সঠিক পরিকল্পনা এবং সাহসিকতা এই সময় আপনার সাফল্যের মূল চাবিকাঠি। তো সারসংক্ষেপ এবং অনুপ্রেরণামূলক কথা যদি আমি বলতে চাই, মার্চ মাসের প্রথম 15 দিন মেষ রাশির জন্য আর্থিক দিক থেকে সম্ভাবনাময়। হ্যালো, মেষ রাশির আর্থিক দিক থেকে এই পিরিয়ডটা যথেষ্ট সম্ভাবনাময়, এটা দেখা যাচ্ছে। সঠিক সিদ্ধান্ত এবং পরিকল্পনার মাধ্যমে আপনি আর্থিক স্থিতিশীলতা অর্জন করতে পারবেন। নিজের লক্ষ্য স্থির রেখে এগিয়ে চলুন। সাহস এবং অধ্যবসায় আপনাকে সফল হতে সাহায্য করবে। মনে রাখুন, প্রতিটি চ্যালেঞ্জ নতুন সুযোগ নিয়ে আসে। আপনার পরিশ্রম এবং সচেতনতা এই সময় আপনার উন্নতির পথ সুগম করবে। সফলতা আপনার হাতের মুঠোয়। তো আমরা এ পর্যন্তই শেষ করছি আজকের আলোচনা, এখানেই আমরা ইতি করলাম। আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করবে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। তারা অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।